হ্যাঁ হইছে, সাবাস সাবাস।
একটা দড়ি আগে নিবি না। কারো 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 ইয়া করিস না।
আরে বেটা আলিঙ্গি তুই আগে যা, বেটা আগে যা, ওই গাছটা লগে পেস লগে।
যা না আপনি। যা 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 বেরো। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। এই আস্তে।
আর যান গা। এই আর যান, এটা বান্ধ পেস কর।
আরো নাও, আরো নাও। গরু ভালো কোনো ইয়া করে না, তা হামগাম করে না। দা যা যাও মিতা তার লিখায়
আলিঙ্গির কাছে রে, নে সাইডে দিবেন।
যা।
পেস লন।
কেমন তার হয়ে গেল, এটা তার হয়ে গেল। এই তোমার গরু ঘুরা গরু যা।
আমার সর্বমোট গরু আসে 30টা, কারণ এই গরুগুলা আমি 4 বছর ধরে লালন পালন করতেছি। গতবারও বিক্রির জন্য ঢাকায় নিয়ে গেছিলাম, বিক্রি হয় নাই, ফেরত এনেছি। তো এইবারও আমি পরে আর গরুগুলো বিক্রি করি নাই। রোজায় অনেক কাস্টমার আসছিল, আমি বিক্রি করি নাই। এই ঈদেই আমি বিক্রি করব এই বলেই আমি গরুগুলা লালন পালন করছি। তো 30টার মধ্যে আমার 4টা গরু বড় গরু, এটা হলো নবাব, এটা শরীয়তপুরের টাইগার, ওটা কালো মানিক, আর বাহাদুর আমার ভিতরে খামারে আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি এই ন্যাচারাল খাবার খাওয়াইছি বিধায় আমি 4 বছর গরুগুলো পালতে পারছি। কিন্তু এই টাইপের কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা বিভিন্ন রাসায়নিক দ্রব্য খাওয়ায়া গরু পালে, তারা সাথে সাথে গরু বিক্রি করে দিতে হয় 3 মাসের মধ্যে। কিন্তু আমি বিক্রি করি নাই, আমার গরুগুলা রয়ে গেছে। তখন এই গরু ঢাকাতে 3 লাখ টাকায়ও বলে নাই ওই সময়, গত বছর বিক্রি করে নাই। কিন্তু যদি আমার গরুতে এই ধরনের রাসায়নিক কোনো দ্রব্য খাওয়ানো হইতো তাহলে কিন্তু গরু বিক্রি করে দিতে হইতো, আমি বিক্রি করি নাই। তা আমি মনে করি যে ক্ষুদ্র খামারি যারা আছে তারা যেন ওই রাসায়নিক দ্রব্য খাওয়ায় গরু না পালে, যে আরেক বছর আরেক বছর আরেক বছর এইভাবে যেন তারা দীর্ঘ টাইম গরু পালতে পারে, এই আমি তাদেরকে পরামর্শটা দেই। আর আমি এখন এই গরুটা বিক্রি করার জন্য গতবার আমাকে 2টা গরু 15 লাখ টাকা বলেছিল প্রথম হাটে নেওয়ার পরে। আমি ইয়েতে কি বলে আফতাবনগর হাটে উঠাইছিলাম, তখন 15 লাখ টাকা বলছিল, তখন আমি গরুটা দেই নাই যে আরও হয়তো বা দাম বাড়বে, কিন্তু পরে এতই ডাউন হয়ে গেছে বাজার, কিন্তু আর গরুটা বিক্রি করতে পারি নাই। তো এইবার আমি আশা করতেছি ইনশাল্লাহ এক বছর তো অনেক টাকা খাওয়ানো হয়েছে, আর এগুলার প্রচুর খায়, তো এইবার আমি আশা করি ইনশাআল্লাহ রিজনেবল রেটে আমি সস্তায় গরুগুলো দিয়ে দিব, আলাপ আলোচনার মাধ্যমে যদি কেউ নিতে চায়। তো আমি এখন 20 লাখ টাকা দাম চাচ্ছি, আলাপ আলোচনায় আমি একেবারে রিজনেবল রেটে সস্তায় আমি দিয়ে দিব। যদি কোনো আগ্রহী কোনো ক্রেতা যদি আগ্রহী হয় আমার সাথে যোগাযোগ করলে আমি এই গরুগুলা সস্তায় আমি দিয়ে দেবো। কারণ আমি এবার ঢাকায় নিতেও চাচ্ছি না গরু, কারণ এগুলা ঢাকায় নেওয়া আবার ফেরত আনা হেভি কষ্টকর হয়ে যায়। তো এই বিধায় তারপর আলহামদুলিল্লাহ জননেত্রী শেখ হাসিনা পদ্মা সেতুটা করে দিয়েছেন, এই জন্য এখন ইজিলি নেওয়া যায়। তো নেওয়া গেলেও তো খরচ তো আছে, এই জন্য আবার লোকবলের সমস্যা। এই বিধায় আমি চাচ্ছি যদি কোনো আগ্রহী কোনো ক্রেতা যদি আসে তাহলে আমি বাড়ি থেকেই গরুগুলা বিক্রি করে দিব। এই গরুটা এত নর্ম ভদ্র, এত ভালো, মানে সে ওই চারিতে একটু যদি কুড়া ভুসি দিয়ে রাখলাম একটু গন্ধ হইলে সে খাবে না, একটু দেরি হলে 2 ঘন্টা দেরি হলে সে খাবে না। টাইম টু টাইম যদি আমি 1 ঘন্টা পরে খাবার দিতে সে খাবে না, টাইম টু টাইম তারে খাবার দিতে হবে, টাইম টু টাইম গোসল করাতে হবে, টাইম টু টাইম তারে পানি খাওয়াইতে হবে। এই জন্য আর সে তার নিজের ভাবভঙ্গি এবং নিজের শানীলতা সে বজায় রাখে এবং কারোর সাথে মারামারি করে না, কারোর সাথে দুষ্টামি করে না। অনেক ভালো, অনেক ভদ্র গরু। এই জন্য আমি তার খুশি হয়ে এবং আমি পছন্দ করে এই নামটা তার নবাব নাম দিয়েছি। টাইগার ও অনেক দুষ্ট, অনেক ফালাফালি করে, ওর গায়ে হাত দেওয়া যায় না, ও এত দুষ্টামি করে আর এত তোর রাগ, কিছু হইলে সে ফোঁস ফোঁস করে, মানে আর এটার কাছে যাওয়া যায় না। এটাকে পালতে আমার 2 জন লোক লাগে দৈনিক, এই জন্য এটার নাম দিয়েছি আমি টাইগার। হ্যাঁ, কালো মানিক, সে কালো, সে অনেক জিদ্দি এবং অনেক মিচমিচে কালো, তারও খাবার দাবার অনেক বাস আছে, সে বুঝে শুনে খায়, এই জন্য তার নাম দিয়েছি কালো মানিক।